আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, বর্তমানে একটি বিষয়ে আলোচনা চলছে যে রসুল করিম সাল্লাল্লাহু সাল্লাম চল্লিশ বছরে নবুয়ত প্রাপ্তির পূর্বে কোন ধর্মের অনুসারী ছিলেন। এ বিষয়ে অনেকগুলো মত রয়েছে। এর মধ্যে গ্রহণযোগ্য যে মতটি হলো যে রসুল করিম সাল্লাল্লাহু সাল্লাম হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ধর্মের অনুসারী ছিলেন। অর্থাৎ রসুল করিম সাল্লাল্লাহু সাল্লাম নবুয়ত প্রাপ্তির পূর্বে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ধর্মের অনুসারী ছিলেন। যেহেতু হযরত রসুল করিম সাল্লাল্লাহু সাল্লাম হলেন কুরাইশ বংশ, আর কুরাইশ বংশ হলো হযরত ইসমাইল আলাইহিস সালামের বংশধর, আর হযরত ইসমাইল আলাইহিস সালাম হলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ছেলে। সেই সুবাদে মক্কার কুরাইশরা মূলত ইব্রাহিমের ধর্মের অনুসারী ছিল, যদিও পরবর্তীতে তারা সেই ধর্মের মধ্যে বিকৃতি করেছে, তার মধ্যে মূর্তি পূজা অন্তর্ভুক্ত করেছে। সেই দৃষ্টিকোণ থেকে রসুল করিম সাল্লাল্লাহু সাল্লাম ইব্রাহিম আলাইহিস সালামের ধর্মের অনুসরণ করতেন, কিন্তু কুরাইশরা যে সেই ধর্মের মধ্যে যে বিকৃতি করেছে এবং ধর্মের মধ্যে যে মূর্তি পূজা ঢুকিয়েছে, রসুল করিম সাল্লাল্লাহু সাল্লাম সেগুলো কখনো অনুসরণ করেনি। রসুল করিম সাল্লাল্লাহু সাল্লাম ইব্রাহিম আলাইহিস সালামের ধর্মের অনুসরণ করতেন। এক্ষেত্রে আমি তিনটি এভিডেন্স পেশ করব। প্রথম নম্বর হলো মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেন, মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। রসুল করিম সাল্লাল্লাহু সাল্লাম নবুয়ত প্রাপ্তির পূর্বে গারে হেরায় গিয়ে কি ইবাদত করতেন। তো এই হাদিসের ব্যাখ্যায় হাফেজ ইবনে হাজার আসকালানি ফাতহুল বারির মধ্যে বলেন, ফায়াতাহান্নাসু হিয়া বিমানা ইয়াতাহান্নাফু আই ইয়াত্তাবিউল হানাফিয়া ওয়াহিয়া দীন ইব্রাহিম আলাইহিস সালাম। হাফিজ ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাই স্পষ্টভাবে ব্যক্ত করেন যে রসুল করিম সাল্লাল্লাহু সাল্লাম নবুয়ত প্রাপ্তির পূর্বে ইব্রাহিম আলাইহিস সালামের ধর্ম অনুসরণ করতেন। অনুরূপভাবে তিন নম্বর এভিডেন্স ও দলিল হল আল্লামা আলুসি তাফসির রুহুল মানির মধ্যে এই হাদিসের ব্যাখ্যায় বলেন, আন তাআব্বুদান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানা আলা মিল্লাতি ইব্রাহিম আলাইহিস সালাম। অর্থাৎ রসুল করিম সাল্লাল্লাহু সাল্লাম নবুয়ত প্রাপ্তির পূর্বে যে আবাদতটা করতেন সেটা হলো ইব্রাহিম আলাইহিস সালামের ধর্মকে অনুসরণ করে আবাদত করতেন। প্রিয় মুসলিম ভাই বোনেরা, এতক্ষণের আলোচনার মাধ্যমে আমরা স্পষ্টভাবে জানতে পারলাম যে রসুল করিম সাল্লাল্লাহু সাল্লাম নবুয়ত প্রাপ্তির পূর্বে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ধর্মের অনুসরণ করতেন।